তো আজকে আমরা বানানি খাবো, তাই আমাদের গ্যাংস্টার সব নিয়ে নিছি। এ হচ্ছে আহমেদ, আর এ হচ্ছে আমাদের বড় ভাই রায়হান।
যে একটা হাই দিয়ে দিলাম।
তো আমরা সবাই বানানি খেতে যাইতেছি। তো বানানি কিন্তু সবগুলো আমগো নিজে না, সবগুলো চুরি করে খাবো। তাই আমরা যাইতেছি একটা বাগানের ভিতর দিয়ে, আর পিছনের ভিউটা যা সোয়াও, চারিখানে প্রকৃতির দৃশ্য, এরকম একটা ফিল পাবো অনেকদিন পরে পাইতেছি। আর সাথে বানানি খাবো। তো আপনারা আমাদের সাথে থাকেন সম্পূর্ণ ভিডিওটা জুড়ে, অনেক বিনোদন, অনেক হাসি, অনেক আড্ডা হবে। অনেকদিন পরে ভাইগোর সাথে বানানি খাইতে যাইতেছি, এটা মজাই আলাদা। তো ফুল ভিডিওটা দেখুন আর এনজয় করুন। এখন আমি যাবো বানানি পাড়ার জন্য। তো আমরা গাছের কাছে খুব কাছে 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 এসে পড়ছি, চলেন চুরি করা যাক। এরা চলে এসেছি। তো এই মূলাটা উঠামু, এটা অনেকটা টর্চা আর খাইতে মনে হইতেছে খুবই টেস্টি হবে। তো আমরা এখন সেই বিখ্যাত মূলা, বড় মূলা উঠাতে যাচ্ছি। তো আশেপাশে কেউ আসেনি, আগে তাকিয়ে নি, কারণ চুরি করতেছি তো। কেউ নাই, কেউ নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সফল, প্রথম সাকসেসে সফল আমরা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
মূলা সে গেরান, আজকে মূলা বানিয়ে নেব। এগুলা কিন্তু সবই চুরির জিনিস গাইস, কেউ আসেনি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন আমরা মরিচের কাছে এসেছি। মরিচ গাছ এখানে অনেকগুলো ফুলও দিছে। তো এখন মরিচ ছিড়বো। হইছে, আমরা সফল হয়ে গেলাম মরিচ ছিঁড়ার জন্য। তো এখন আমাদের মোটামুটি সবগুলা জিনিস নিয়ে নিছি, এক জায়গায় আমরা সবগুলা জিনিস পেয়ে গেছি। তো এখন আমরা চেষ্টা করবো যেন চুপে চাপে এগুলো কেউ না দেখে এভাবে নিয়ে যেতে। ঠিক আছে গাইজ, আমাদের সবকিছু নেওয়া কমপ্লিট। তো আমরা একটা মূলা, কয়টা টমেটো আর সাথে কিছু মরিচ না, মরিচগুলো কই ভাই চুরি করতেছি যেন, চুরি করতেছি যেন এলাকায় সব পকেটে নিতেছে যেন কেউ না বুঝতে পারে।
সবই তো পকেটে লইয়া লাগছি, এলাইছি।
এখন মনে করলে একদম ভালো মানুষ আমরা, হুজুর।
কি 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 কি?
পকেটে হাত দিয়ে হাঁটা শুরু করে দিলাম। এটা অলরেডি পকেটে একা ঢুকে আছে, কিন্তু পকেটের ভিতরে কিন্তু ঠিক টমেটো, এর সিক্রেট জিনিস। আস্তে হাঁটা ধর্ম। আমগো তো ভালো মানুষ এই পৃথিবীতে আর আছে?
না না না, কেউ নাই।
আছে। চুরি করছি আমরা, কেউ দেখছে?
না, আমরা হুজুর মানুষ, আমরা কি চুরি করতে পারি?
আস্তে এখন হাঁটা শুরু করবো। তো সবকিছু ওকে। তো এখন আমরা দোনা পাতা নেওয়ার জন্য চলে আসছি। আর দোনা পাতা মূলত চুরি করার জিনিস না, আমার ভাই নিজের কষ্টের পর এমন একটা ভাই জিনিস রোপণ করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। গ্রামে এগুলা চাষ করে খাওয়া মজাই আলাদা, একদম পিওর খাওয়া যায়। তাই বাইরের ক্ষেতের থেকে এখন ধনিয়া পাতা উঠাবো। এগুলোই তো ধনিয়া পাতা, সবগুলোই তো।
হুম হুম। হ্যাঁ নেন, বড়গুলো ছোটগুলো সব এক মুঠি হইলে হইবো। কোনো সার নাই, কোনো সার দেওয়া নাই।
সেই একদম অরিজিনাল
পুরো পিওর মাল।
পিওর, হ্যাঁ অরিজিনাল।
হয়েছে হয়েছে।
না না লাগবে না।
শেষ।
ভাই, এটার ভিউটা একবার দেখেন, পুরো একবারে সে একটা ভিউ।
তো এখন আমরা সব আইটেম রেডি। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, সেই কি সেই গ্যারান।
ভাই, ওদিকে ভিউটা একটু দেখান।
তো এখন আমরা আমাদের নদীর পাড়ে চলে এসেছি, আমরা যে জায়গায় খাবো। আর এটা হচ্ছে ডাকাতিয়া নদী, আর চাঁদপুরের সবচাইতে বড় নদীর একটা উপশাখা ডাকাতিয়া নদী। পুরো চাঁদপুর এরিয়া জুড়ে আছে এই নদীটা। আর এই নদীর পাশে আমাদের বাড়ি। সে একটা ফিলে নদীতে আসলে নদীর যে প্রকৃতির ভিউ আর সাথে সে লেভেলের বাতাসের অনুভব, একবারে বিশুদ্ধ বাতাস, যা অনুভব মন জুড়িয়ে যায়।
আর নদী যে ভিউ ছাড়লেই পরে।
তো আমরা আমাদের পাশেও নৌকা আছে, তো আমরা আগে খাবো। আর আজকে আমরা খাবো এই মাছাতে। আর এই মাছা আমরা বানাইছি। আর এই জায়গায় আইসা বসলেই আর বাতাসের যে অনুভূতি, যে পিওর, জাস্ট ওয়াও। তো এই জায়গায় বসে খামো আজকে, আর বাতাসের আর অনুভব করবো আর প্রকৃতির ভিউটা নেবো। তো চলুন বানানি শুরু করা যাক।
একটু হানিয়ে না তারে একটু কুটবো, ঠিক আছে?
Nice view, beautiful the view. কি লেভেলের বাতাস, গাছ মাছ সব মনে হয় পালাই দিতেছে।
বানানি গুলো দেন।
আজকে আমরা বানানি খাইতে চলে এসেছি। তো আজকে আপনাদেরকে রিপনের স্টাইলে বানানি খাওয়ার কথা বলবো। তো আমার সবকিছু আমরা এপাশে রেডি করে নিলাম, হামাইলাম, মানে গাছ থেকে হামাইলাম। আর এদিকে আমার বন্ধু কাটতাছে, মানে হামাইতাছে, সবকিছু হামাই টামায় এখন আমরা একটু পরে খাওয়া শুরু করবো।
আমাকে
সবকিছু অলরেডি আমাদের সবকিছু কমপ্লিট করা রেডি। তো এটাই বাস্তব। হা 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 হা।
দেখতাম এমনি যায় সারে খানে।
এখন আমাদের সবকিছু কমপ্লিট, কাটা কুটা শেষ। তো এখন আমরা হামায়া মতমু, তো মটা টটা শেষ করে এখন আমরা খামু। তো আমার বড় ভাই এখন হামাইতাছে, মানে মতটা আছে, ঠিক আছে। তো ভাই দেখা যাইতেছে কিন্তু বাম হাতে মরতেছে, কিন্তু ভিডিওর উল্টা কারণে বাম হাতে বোঝা যায়, অথচ ডাইন হাতে মাখতাছে। তো ভাই এখন ভালোভাবে হামাইতাছে। তো হামান শেষ হয়েছে নি ভাই?
শেষ হয়ে গেছে।
তো হামান শেষ।
তো এখন আমাদের হামান টামান শেষ, তো এখন আমরা খামু। সেই স্বাদ, অনেক ফিল, তো এটাই বাস্তব। হা হা হা, I love you.
Video চালু করে।
সেই স্বাদ রে। কেমন হয়েছে ভাই খায়া?
ভাই সেই স্বাদ হয়েছে, সেই
দেখেন না,
ভাই।
একের।
অনেকদিন পরে এরকম প্রকৃতির বিলে নদীর পাড়ে
নদীতে একটা বানানি মানে অসাধারণ ফিলিংস।
বানানি খাওয়া, সেই বিগত 2 বছর পর বানানি খাইতেছে, যা বলার মতন এত স্বাদ হয়েছে। তো আপনারা আবার খা দেখে লোল পালেন না, আপনাদের জন্য পার্সেল করে নিয়ে যাবো। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাথে একটা করে কমেন্ট করবে, তাদের জন্য বাসায় পার্সেল চলে দেবো। তো আজকের জন্য এতটুকু ভিডিওটা, আবার কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।